আশেপাশে ভিখারি কাস্টমার ভাই, মূলত বলে সাশ্রয়ের কোনো কোয়ালিটি নেই ভাই। এটা মানে কোয়ালিটি কিছু লোকের আছে, কিছু লোকের নাই একেবারে। মানে স্বাভাবিকভাবে আপনাকে একটা কথা বলি, এটা কিছু চারশো পঞ্চাশ টাকা, আমার কাছে বলে আড়াইশো টাকা, এটা কি বোঝা যায়? তার কোয়ালিটি আছে। পাঁচটা কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু আমার পরে বোঝা যায় বারোটা বাজতে যায় ভাই। কিন্তু গেছে বছরে কিন্তু চান্দারাতি বেচা হয়েছে হয়েছে সাতাশে রমজানে বেচা হয়েছে এক লাখ চল্লিশ হাজার টাকা, আর কালকে বিক্রি করছি সাড়ে চল্লিশ হাজার টাকা। ব্যবসার এতটুকু পরিস্থিতি খারাপ। আপনারা মনে করছেন কি ব্যবসা তো সবাই থেকে করতেছে, কিন্তু বারোটা বাজতেছে দোকানদারের, সবাই এসে সব কাস্টমার এসে ভিখারি।
আচ্ছা
তাহলে আমরা যে মহাজন গুলো জানি না কতটুকু খুশি আছে, কিন্তু আমরা তো একেবারে মরে গেছি গা।
আচ্ছা, মানে তার মানে বুঝতে পারছেন যে বেচাকেনার অবস্থা খুব ভালো না।
অনেক খারাপ চলে, অনেক খারাপ চলে।
আসলে দর্শক আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমার পিছনে ব্যাকগ্রাউন্ডের অবস্থা কেমন, কাস্টমার নাই, আর যারা আছে ওরা হচ্ছে কর্মচারী, মানে এখন তাদের বেতন কিভাবে দিব আর আমরা আমাদেরকে সার্ভিস কিভাবে দিবেন?
দেখেন কি অবস্থা, কোনো কাস্টমার নাই, দেখেন কর্মচারী। আর কিছু আশেপাশে ভিখারি কাস্টমার ভাই, মূলত বলে সাশ্রয়ের কোনো কোয়ালিটি নেই ভাই। এটা মানে কোয়ালিটি কিছু লোকের আছে, কিছু লোকের নাই একেবারে। মানে স্বাভাবিকভাবে আপনাকে একটা কথা বলি, এটা কিছু চারশো পঞ্চাশ টাকা, আমার কাছে বলে আড়াইশো টাকা, এটা কি বোঝা যায়? তার কোয়ালিটি আছে?
অবশ্য না।
এতটুকু কোয়ালিটি ছাড়া।
আসলে এবারের পরশুরাম উপজেলার যে শপিং যে শপিং মলগুলো আছে, এদের মানে যে জাঁকজমক যেটা বলি আমরা, বাজার গরম যেটাকে বলি, এটা খুবই একেবারে শীতল কুল।
ওয়ালাইকুম সালাম বাবা।
এখন গত বছরের তুলনায় এবারে কিন্তু একেবারে মানুষের আনাগোনা একেবারে নাই, আপনারা দেখতে পাচ্ছেন।
একদম অবস্থা খারাপ।
অথচ আগামী দুই থেকে তিন দিন পর আমাদের ঈদ উল ফিতর, সেই বিবেচনা করলে কিন্তু মার্কেট একেবারেই ঠান্ডা।
আজকের ব্যবসা আমি বিশ হাজার টাকা বিক্রি করছি আজকের দিনের মধ্যে, এখন পর্যন্ত বিশ হাজার টাকা পূর্ণ হয় নাই আমার।
আচ্ছা, নর্মালি আপনার ঈদের একদিন দুদিন আগে আপনাদের কাছে বেচা কিনা,
আমাদের এক লক্ষ চল্লিশ, ষাট, এক লাখ আশি হাজার, দুই লক্ষ টাকা বিক্রি হইতো, কিন্তু এখন দেখতেছি যে আমরা তো মহাজনের মানে পার্টি মার্কেট দিয়ে হবে, এর থেকে আর উপায় নাই।
জি ভাইয়া,
ঈদ উপলক্ষে আপনাদের বেচা কিনা কেমন?
আছে আলহামদুলিল্লাহ। আমাদের বেচা কিনা অনেকাংশে ভালো, তবে নতুন দোকানদার তো আমরা দোকান নিছি যে তিন মাস, আলহামদুলিল্লাহ এর মধ্যে আমাদের বেচা কিনাও আলহামদুলিল্লাহ ভালো আছে। তবে যদি পুরানা হয়তো আর একটু সেলটা ভালো হইতো। আর এই বিশাল একটা এই করোনা ধাক্কা গেছে, বন্যার ধাক্কা গেছে, মানুষের আসলে এই চাহিদা অনুযায়ী অনেকে আর্থিক অবস্থা দুর্বলের কারণে বেশি নিচ্ছে না। তারপরও আলহামদুলিল্লাহ আমাদের বেচা কিনা সব মিলেই এভরি অল আলহামদুলিল্লাহ।
আপনারা কাস্টমারকে সার্ভিস কেমন দিচ্ছেন?
কাস্টমারের সার্ভিস আলহামদুলিল্লাহ আমরা সর্বোচ্চ দিতে চেষ্টা করি। কাস্টমারের যে চাহিদাগুলো এগুলো আমরা নিয়ে আসার জন্য যথেষ্ট চেষ্টা করি। নতুন হিসাবে আমরা ভালোই দিচ্ছি, কাস্টমার আমাদের প্রতি সন্তুষ্ট। আমরা আসলে কম প্রফিটে, যেহেতু আমরা নতুন দিছি, কম প্রফিটে আমরা সেলগুলো করতেছি, অনেকাংশে মানে কাস্টমার আমাদের উপরে সন্তুষ্ট।
আচ্ছা, এখন কথা হচ্ছে আমরা এ ভাইয়ের কাছ থেকে অন্তত পক্ষে একটু ভালো প্রত্যাশা পেয়েছি, উনি ভালো বেচা কিনা করতেছে বা উনি কাস্টমারদেরকে ভালো সার্ভিস দিচ্ছে, কাস্টমার ওনাদের কাছ থেকেও জিনিস নিচ্ছে, তার মানে ওনার বেচা কিনা মোটামুটি ভালো হচ্ছে।